ব্র্যান্ডের mustard colour, mustard colour, awesome, অসাধারণ একটা কালেকশন।
Mustard colour. কি শালের কালেকশন নাবিল ভাই?
এইগুলো হচ্ছে কানিশালের কালেকশন। গোডাউনে দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু স্টকে আছে। লেটেস্ট ভাইয়া, খুবই চমৎকার একটা শাল।
ওয়াও,
জেন্টস এর কালেকশন, লেডিস এর কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন, বস্তা ভরা ভরা কালেকশন, খুবই চমৎকার।
বস্তায় বস্তায় কালেকশন।
আপনি দেখেন জাস্ট কাশ্মীরি কারুকাজ, এগুলো বড় বড় শোরুমে এক একটা বিক্রি হয় 8,000, 10,000, 12,000 টাকা। আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 4,500 টাকা। ভাই আমরা হচ্ছে নিজেরা হোলসেলার, হ্যাঁ, ইম্পোর্টার নিজেরা, আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই হোলসেল করে থাকি, এই কারণে এত কমে দিতে পারি। এই যে দেখেন,
ওয়াও, সেই তো ভাই এটা ভাই।
এগুলা নেওয়ার জন্য একটু ভিডিও কল করবেন, এটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে, এতটা চমৎকার।
ওরে ভাই, গাজরি কালার, ওরে ভাই খুবই চমৎকার দেখেন।
গাজরি কালার, খুবই চমৎকার একটা কালেকশন, জেন্টস লেডিস দুজনের জন্যই।
দোনোজন
এটা হচ্ছে আমাদের শোরুম, হ্যাঁ, এখানে পর্যায়ক্রমে আপনার শাল আসতেছে। কাশ্মীরি শাল লিখে ইউটিউবে সার্চ করবেন, ইন্ডিয়ানদের যে ব্লগ আছে ব্লগগুলা দেখবেন, এই শালগুলা এক একটা বিক্রি হয় 15,000 20,000 টাকায়।
এই শালগুলো 15,000 ঠিক আছে ভাই।
শিগাতার কালেকশনও আমরা করে থাকি। হ্যাঁ ইনশাল্লাহ এক পিস চাইলেও দেবো, পুরো দোকান এখন শাল করে ফেলবো, প্রচুর ঠান্ডা।
ভাই এক পিস চাইলে আজকে ভিডিও দেওয়া লাগবে কিন্তু ভাই,
জি জি ইনশাল্লাহ কালার পাবেন, কালো কালার পাবেন, তারপরে পাবেন নেভি ব্লু কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি রেড কালার। আর এইগুলো হচ্ছে বড় সাইজের গুলো আজকে ভিডিওতে দেখাচ্ছি আমি। এই দেখেন চলে ফ্রেন্সি, একবারে সুপার ডুপার হিট কালেকশন, অনেক অসাম না ভাই, খুবই চমৎকার একটা কালেকশন।
বড় সাইজের একদম ভাই, দেখলে ভাই মন জোড়ায় যায় ভাই।
পরে চলেন, এই একটা কালেকশন আছে, অনেক চমৎকার একটা কালেকশন।
ভাই আপনারা যে জোস লাগতেছে ভাই, এটাই
আমরা ওই কালেকশনগুলোই করার চেষ্টা করি 2500 টাকা। এই দেখেন, দেখেন ডিজাইনটা কতটা চমৎকার, ইউনিক, 100 টাকায় দেখেন
মাত্র 2500। ডিজাইন দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন। হ্যাঁ, অসাধারণ একটা কালেকশন দেখেন।
খাসির কলিজা। এই দেখেন এই এক পিস।
কি সালের কালেকশন নাবিল ভাই?
এইগুলো হচ্ছে কানিশালের কালেকশন, স্পেশাল কানিশাল, একদম স্পেশাল অথেন্টিক কাশ্মীরি শালের কালেকশন, 100% কাশ্মীরি শালের কালেকশন।
একদম স্পেশাল ভাই, 100% অথেন্টিক হবে তো ভাই এগুলো?
আমি আপনাদেরকে খুবই চমৎকার একটা শাল দেখাচ্ছি, এইবারের লেটেস্ট ভাইয়া, খুবই চমৎকার একটা শাল।
ওয়াও, সে একটা কালেকশন তো ভাই এটা।
এই দেখেন করা একটা কালেকশন, প্রাইস শুনলে আপনার মাথা ঘুরে যাবে ভাই, এরকম দাম দেবো আজকে।
এরকম দাম দেবেন আজকে ভাই? এগুলো তো অনেক দাম ভাই।
এইগুলো মার্কেটে সেলিং হয় আপনার এক একটা 4,500 থেকে 5,000 টাকা।
হ্যাঁ ভাই, পেজেও দেখি এরকম দাম,
আমরা হ্যাঁ বিভিন্ন পেজেও দেখা যায়। আজকে আমরা এই শালের দাম একবারে চিপ রেট করে দেব, একবারে চিপ রেট করে দেব, যাতে খুচরা কাস্টমাররা নিতে পারে।
একদম চিপ রেটে দেবেন
আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা। আমি এখন খুচরা প্রাইসগুলো বলে দিচ্ছি। হোলসেলে নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার।
ভাই। আপনি এত কম দামে দিতে পারেন, কারণ কি ভাই?
ভাই আমরা হচ্ছে নিজেরা হোলসেলার, হ্যাঁ ইম্পোর্টার নিজেরা, আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই হোলসেল করে থাকি, এই কারণে এত কমে দিতে পারি।
আপনি সরাসরি নিজে ইম্পোর্ট করেন,
জি জি, আমরা নিজেরা সরাসরি ইম্পোর্ট করি এবং সারা বাংলাদেশে হোলসেল করি, এর জন্য এত কম দামে দিতে পারি।
এর জন্য এত কম দামে দিতে পারেন। ভাই আজকে মূলত আপনি কি কি শাল দেখাবেন?
আজকে মূলত কানিশাল এবং জেন্টস শাল দেখাবো।
কানি শাল এবং জেন্টস শাল, সবই কি ধামাকা অফার আছে ভাই?
জেন্টস শাল, হ্যাঁ, সবই ধামাকা অফার আছে। তো
ভাই দেশ গ্রামে তো অনেক শীত পড়ে যাচ্ছে, আজকে ধামাকা না দিলে ভাই হবে না ভাই।
ভাই প্রচুর ঠান্ডা পড়ে গেছে, প্রচুর ঠান্ডা।
ভাই এক পিস চাইলে আজকে ভিডিও দেওয়া লাগবে কিন্তু ভাই,
জি জি ইনশাল্লাহ আজকে অনেক কাস্টমার ভিডিও দেখে রিকোয়েস্ট করে ভাই এক পিস দেন। আমরা যেহেতু হোলসেল করি, অনেক কাস্টমার রিকোয়েস্টে আজকে এক পিস দিব, এক পিস দিব।
এক পিস দেবেন তো ভাই? ভাই ফার্স্ট আপনার লোকেশনটা বলে দেন তো ভাই।
লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটে আসতে হবে, দ্বিতীয় তলায় 5 নং দোকান। যারা খুচরো নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন।
নিতে পারবে ভাই।
জি জি
পাইকার ভাইদের ভাই অনেক সুবিধা দেওয়া লাগবে কিন্তু ভাই আজকে ভিডিওয়
জি ইনশাল্লাহ পাইকারি ভাইদের সবচেয়ে বড় ফ্যাসিলিটি ইনশাল্লাহ আমরা দিব।
দেবেন তো ভাই?
জি ইনশাল্লাহ
আজকে তাদের যে দামে দেবেন তারা যেন ভাই প্রতি পার পিসে মানে 500 থেকে 1000 টাকা লাভ করতে পারে ভাই,
ইনশাল্লাহ এই মাল যদি নিয়ে আপনি ব্যবসা করেন, আপনি মানে দ্বিগুণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ, দ্বিগুণ লাভ করতে পারবেন।
দ্বিগুণ লাভ করতে পারবে ভাই। ওকে ভাই চলেন আমাদের কয়েকটা কালেকশন দেখান।
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি যেই কালেকশনটা দেখাচ্ছি, খুচরা প্রাইস 2200 টাকা, বড় শাল, একবারে মানে একবারে কিং সাইজের শাল, খুবই চমৎকার কানি শাল।
বড় শাল। আচ্ছা আচ্ছা,
এগুলো হ্যান্ডমেড, হ্যাঁ, হাতের তৈরি, হাতের মুঠোয় চলে আসবে, প্লাস হচ্ছে হাতের তৈরি।
এগুলো তো হাতের মুঠোয় চলে আসবে ভাই এগুলো।
এগুলা কিন্তু কোনো মেশিনের ওয়ার্ক না, একবারে হাতের তৈরি, সফট, হাতের মুঠোয় চলে আসবে।
আচ্ছা হাতে তৈরি। আচ্ছা আচ্ছা, এই দেখ সব কালার আছে ভাই এগুলোর,
অনেকগুলো কালার আছে, চলেন একটু দেখে নেই।
কালারগুলো একটু দেখাই দেন।
এই যে দেখেন, খুবই চমৎকার কালেকশনগুলো 2200 টাকায় দিয়ে দিচ্ছি। এই দেখেন, খুবই প্রিমিয়াম কালেকশন কিন্তু, হ্যাঁ।
মাত্র 2200 টাকা। এই দেখেন কালেকশন।
এই যে দেখেন, খুবই চমৎকার কালার না ভাইয়া? এই দেখেন, তারপরে এই যে পিঙ্ক কালার পেয়ে যাবেন, বিস্কিট কালার পেয়ে যাবেন, মেরুন কালার পেয়ে যাবেন, কলিজা কালার পেয়ে যাবেন, পার্পেল কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি মাস্টার্ড কালার, তারপরে সাদা কালার, সুপার সুপার একটা কালার, মাত্র 2200 টাকায়।
আচ্ছা pink colour, biscuit colour, প্রতিটা অসম মাস্টার্ড কালার। হ্যাঁ ওরে ভাই এই কালারটা তো জোস তো ভাই,
এই কালেকশনগুলো কিন্তু অনেক জায়গায় ডুপ্লিকেট হয়, হ্যাঁ।
মাত্র আচ্ছা
তো আমাদের এখানে কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, 2 লক্ষ টাকা পুরস্কার থাকছে আমাদের শপের পক্ষ থেকে।
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব ইনশাল্লাহ,
মানে আপনি বলতেছেন আপনার অরিজিনাল কাশ্মীরি শাল এগুলো?
100% অরিজিনাল। এগুলাই বা মানে বিডি কাশ্মীরি হয়, তারপরে আবার 2 নাম্বার শাল হয়। সো আপনারা একটু কেনার সময় দেখে শুনে কিনবেন, যাতে করে আপনি অথেন্টিক জিনিসটা কিনতেছেন কিনা দোকান যাচাই করে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, নাম্বার ওয়ান কালেকশন নিতে গেলে আপনার কাছে আসা লাগবে।
আমাদের কাছে আসা লাগবে।
ওকে ভাই,
তারপরে আমরা চলেন আরেকটা কালেকশন দেখাবো, জে কে কে ব্র্যান্ডের mustard colour, mustard colour, awesome, অসাধারণ একটা কালেকশন,
mustard colour, ওরে ভাই একদম অনলাইন ভাইরাল এগুলো ভাই,
একবারে মানে 2025 সালের লেটেস্ট কালেকশন।
লেটেস্ট কালেকশন। হ্যাঁ
তো এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র আপনাদেরকে 2550 টাকায়, 2550 টাকায় এই কালেকশনটা দিয়ে দিচ্ছি।
2550, দেখেন মাত্র 2550,
জি, তো চলেন আমরা দেখে নিই কালারগুলো। বিস্কিট কালার পাবেন, কালো কালার পাবেন, তারপরে পাবেন নেভি ব্লু কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি red colour, paste colour এবং হচ্ছে অফ হোয়াইট কালার।
red colour, white colour.
প্রত্যেকটা ডিজাইনের শত শত পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো থেকে এক পিস চাইলেও কত দেবেন আজকে? হ্যাঁ,
এক পিসের দামে আজকে বলছি ভাইয়া, যারা পাইকারি নিবে তাদের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, বিশেষ, হ্যাঁ
আপনি ইনশাল্লাহ আপনি যাতে মাল নিয়ে দ্বিগুণ লাভ করতে পারেন ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমরা করে দেব।
করে দেবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
যারা খুচরা নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আমাদের ফার্স্ট একটা কালেকশন দেখা দেন।
তারপরে চলেন আমরা আরো কিছু কালেকশন দেখাই। সুপার ডুপার হিট কালেকশন, কানিমালের কালেকশন আমাদের কাছে শুরু হচ্ছে পাইকারি 900 থেকে, 900 থেকে শুরু।
900 থেকে
আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন মিডিয়াম সাইজগুলা। আর এইগুলো হচ্ছে বড় সাইজেরগুলো আজকে ভিডিওতে দেখাচ্ছি আমি। এই দেখেন একবার অরিজিনাল একটা কালেকশন কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন।
বড় সাইজের অরিজিনাল, হ্যাঁ
এটা প্রাইস দিচ্ছি, এটা একটু মানে কস্টলি আইটেম, পশমিনা, হ্যাঁ পশমিনা 3500 টাকা, 3500 টাকা।
পশমিনা, হ্যাঁ 3500 টাকা।
আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার একটা শাল কিন্তু আমরা দেখিয়ে দিলাম।
দেখেন আর কে কে ব্র্যান্ডের। ভাই এই শালগুলো ধরার সাথে গরম হয়ে যাচ্ছে কেন ভাই হাত?
এইগুলা ভাই ডাইরেক্ট আপনার ভেড়ার পশম থেকে তৈরি, একবারে যে অথেন্টিক কালেকশন আছে ইন্ডিয়ান কাশ্মীরি কালেকশন।
ওরে ভাই,
কাশ্মীরে যে ভেড়া হয় দেখছেন আপনারা ইনশাল্লাহ, ওই ভেড়ার যে পশম আছে পশম থেকে এগুলা তৈরি হয়।
হ্যাঁ এগুলো তৈরি।
জি খুবই চমৎকার একটা কস্টলি আইটেম, 3500 টাকা।
আচ্ছা কালারগুলো দেখা দেন,
কালারগুলো খুব ইউনিক ইউনিক কালার।
একদম ইউনিক কালার দেখেন,
জি জি পিঙ্ক কালার।
Pink colour.
আর আমরা এগুলা সরাসরি নিজেরা ইম্পোর্ট করি, এই জন্য আপনাদেরকে এনশিওর করতে পারছি।
এত কমে দিতে পারতেছে না
জি তারপরে চলেন আমরা আরো কালেকশন দেখাই। এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ড, অসাধারণ একটা কালেকশন, 3200 টাকা,
আর কে কে ব্র্যান্ডের। ওরে ভাই কালেকশন কিরে ভাই এটা ভাই,
3200 টাকা। এগুলো আসলে ফ্রেন্সি, একবারে সুপার ডুপার হিট কালেকশন। মূলত এই মালগুলা যায় আমাদের বড় বড় শোরুমে, ডিস্ট্রিক্ট টাউনে বড় বড় দোকানে যায়। তারপরে আপনার যমুনা ফিউচারে কিছু মাল যায়, আপনার বসুন্ধরাতেও মাল যায়।
বসুন্ধরা এগুলো
আপনার এই টাইপের কালেকশনগুলো সব ভিআইপি এলাকায় যায়।
ভিআইপি এলাকা। হ্যাঁ
জি তো এইটা হচ্ছে আপনার এই দেখেন পেস্ট কালার, মাস্টার্ড কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে সাদা কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি কালো কালার, তারপরে পাবেন রেড কালার। এইসব মাল যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে ইনশাল্লাহ তাদের জন্য বিরাট সুযোগ থাকবে, অনেক ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
পার পিসে 1000 উপর লাভ করতে পারবে। হ্যাঁ
আপনি কিভাবে নিয়ে ব্যবসা করে লাভ করতে পারবেন সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব। আর 4000 পিস স্টকে আছে, 4000-এর বেশি শুধু কানি শাল, অন্য শাল তো আরো আপনারা আছেই।
4000-এর বেশি স্টকে আছে দেখেন। জেন শালে তো হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ ভাই
জি জি জেন্টস শালেরও হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। আমাদের সর্বমোট মাল 40,000 পিস স্টকে আছে, 40,000 পিস, তার মধ্যে 4000 পিস শুধু ফ্রেন্সি মাল, কানি শাল।
40,000 পিস কানিশাল। হ্যাঁ আচ্ছা নেক্সট,
জি জি তো তারপরে চলেন আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার হিট একটা কালেকশন কিন্তু। এই দেখেন এনবিএনকে ব্র্যান্ডের,
এই যে দেখেন একটা কালেকশন,
অনেক অসাম না ভাই? খুবই চমৎকার একটা কালেকশন, 2500 টাকা ভাইয়া, 2500 টাকা অনলি।
একদম ভাই দেখলে ভাই মন জোড়ায় যায় ভাই, যে কালেকশন মাত্র 2500।
তো চলেন আমরা কালারগুলো দেখে নেই। এই দেখেন ঘরে বসে বাংলাদেশের 64 জেলায়।
ঘরে বসেও তো এগুলো নিতে পারবে। হ্যাঁ ভাই।
এই দেখেন সাদা, তারপরে পেয়ে যাবেন হচ্ছে কালো, পেয়ে যাবেন হচ্ছে আপনি খয়েরি, তারপরে মাস্টার্ড কালার, তারপরে বিস্কিট কালার, পেয়ে যাবেন হচ্ছে জলপাই কালার।
আচ্ছা, বিস্কিট কালার, প্রতিটা কালারই দেখেন জোস কালার।
প্রতিটা কালারই জোস জোস কালার পাবেন আপনারা ইনশাল্লাহ। তো তারপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন
এই দেখেন ভাইরাল একটা কালেকশন রে ভাই,
এটা হচ্ছে মিডিয়াম সাইজটা। হ্যাঁ, মিডিয়াম সাইজটা খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
মিডিয়াম সাইজ। এই দেখেন কালেকশন,
এগুলো সচরাচর সারা বাংলাদেশে কেউ আনার সাহস করে না। কারণ কি বলেন তো ভাই, অনেক দামি আইটেম, এইসব আইটেম করার সাহস থাকতে হয়, সবাই ইনশাল্লাহ পারে না।
অনেক দামি এগুলো। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ফ্রেন্সি মাল, যারা একটু ভিআইপি কিছু চাচ্ছেন তারাই শুধু নক করবেন আমাদেরকে এগুলা নেওয়ার জন্য।
ফেন্সি মাল। আচ্ছা,
সো এইটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদের জন্য 2500 টাকা, 2500 টাকা মিডিয়াম সাইজটা।
মাত্র 2500 টাকা, মিডিয়াম সাইজ, দোনো সাইডে ব্যবহার করা যাবে এটা।
জি, দুনো সাইডে, এটা এক সাইডের।
হ্যাঁ আচ্ছা,
তারপরে কালার পাবেন হচ্ছে আপনি এই যে দেখেন নেভি ব্লু, লাল, মেরুন, তারপরে কালো, মাস্টার্ড, এই সব কালার পেয়ে যাবেন।
মাস্টার
তারপরে চলেন আরেকটা ফ্রেন্সি মাল দেখাবো, NBNK ব্র্যান্ডের।
ফেন্সি দেখেন।
কালারটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে, এতটা চমৎকার গাজরি কালার।
ওরে ভাই, গাজরি কালার। হ্যাঁ এটা দেখেন কালেকশন,
জি, খুবই অসাধারণ একটা মাল কিন্তু ভাই।
সাইজ দেখেন একদম।
এগুলা আসলে বর্তমানে দেখা যায় যে এই আইটেমগুলো একটু দেখা যায় কমন হয়ে গেছে, রেগুলারই চলে যাচ্ছে কয়েক বছর ধরে, কিন্তু এইগুলা একবারে স্পেশাল আনকমন কালেকশন, একবারে লেটেস্ট।
হ্যাঁ ভাই ঠিকই। এইবার আপনার আনকমন কালেকশন করেছেন। আচ্ছা,
সো আপনারা ইনশাল্লাহ এগুলা নিতে পারবেন এইবার। এইটার প্রাইসটা আমরা রাখছি অনলি আপনাদের জন্য 4200 টাকা, 4200 টাকায় দিচ্ছি আমরা।
মাত্র 4200 টাকা
সো আসবেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। এগুলো খুচরা প্রাইস, আর যারা পাইকারি নেবেন ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, ধামাকা অফার থাকবে।
বুঝতে পারবে, ধামাকা অফার থাকবে। আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার একটা শাল, কালো কালার, তারপরে পাবেন হচ্ছে সাদা, পেয়ে যাবেন হচ্ছে আপনি অ্যাশ, মাস্টার্ড এবং হচ্ছে biscuit colour, Red colour, সবগুলো কালার কিন্তু আপনারা স্টকে পেয়ে যাবেন।
biscuit colour. আচ্ছা,
তারপরে আমরা চলেন আরও একটা হিট কালেকশন দেখাবো।
কত কালেকশন ভাই এর ভিতর ভাই, এগুলোর ভিতর
ভাই অনেক অনেক কালেকশন আছে। তো তারপরে চলেন এই একটা কালেকশন আছে, অনেক চমৎকার একটা কালেকশন।
ভাই আপনারা তো জোস লাগতেছে ভাই, এটাই
সো যারাই নেবেন ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
নিতে পারবে।
তো এইটা প্রাইস দিচ্ছি আমরা খুব রিজনেবল দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা দিচ্ছি মাত্র আপনাদেরকে 3200 টাকায়, 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, তো এটার ভিতরে কালারগুলো চলেন আমরা দেখে নেই।
আচ্ছা দেখেন প্রতিটা কালারই দেখেন
পাবেন হচ্ছে বিস্কিট কালার, মেরুন কালার, সবুজ কালার, মাস্টার্ড কালার, গোলাপি এবং হচ্ছে বিস্কিট, সব কালার অ্যাভেলেবল।
বিস্কিট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
তারপরে হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো, যেটার কিনা দাম হচ্ছে 2500 টাকা।
বাজারে যেগুলো চাহিদা বেশি ওই কালেকশনগুলো আপনারা করেন বেশি। হ্যাঁ ভাই,
জি জি, আমরা ওই কালেকশনগুলোই করার চেষ্টা করি 2500 টাকা। এই দেখেন 2500 টাকা, খুবই হিট।
মাত্র 2500 টাকা দেখেন কালেকশনগুলো দেখেন, একদম হিট
কাজগুলো দেখেন কতটা নিখুঁত কাজ, এগুলো কিন্তু হাতের কাজ, কোনো মেশিনের কাজ না।
ভাই। এগুলো তো ভাই 10-20 বছর ব্যবহারে কিছু হবে না ভাই, এগুলো
ইনশাল্লাহ এগুলো এক যুগ পরবেন, কোনো সমস্যা নাই, এক যুগ দুই যুগ পার হয়ে যাবে, তারপর শালটা নষ্ট হবে না।
এক যুগ নষ্ট হবে না। হ্যাঁ
জি, এই দেখেন কালার পাবেন হচ্ছে খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন
মাস্টার্ড পেয়ে যাবেন হচ্ছে, এই দেখেন আনকমন কালার, কালার নামও বলা যায় না, এতটা চমৎকার কালার।
মান। জি ভাই,
তারপরে হচ্ছে সাদা, তারপরে হচ্ছে মেরুন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে হালকা বিস্কিট টাইপের কালার। হ্যাঁ, তো তারপরে চলেন আরো কিছু কালেকশন দেখাবো।
হালা বিস্কিট কালার।
এই
কালেকশনের শেষ নেই ভাই আজকে। হ্যাঁ
মালটা দেখলে ক্রাশ খাবেন ভাই, 4500, 4500 পার পিস,
দেখেন ভাই, এটার ডিজাইন কি ভাই এটার?
খুবই চমৎকার। আপনি দেখেন জাস্ট কাশ্মীরি কারুকাজ, এগুলো বড় বড় শোরুমে এক একটা বিক্রি হয় 8000, 10,000, 12,000 টাকায়।
এগুলো? হ্যাঁ
হ্যাঁ, এইগুলা আজকে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকায়, 4500 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 4500 টাকা। এটা
এই দেখেন কালারগুলো দেখেন, পেয়ে যাবেন হচ্ছে মাস্টার্ড কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি মেরুন কালার, পেয়ে যাবেন বিস্কিটটা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, পেস্ট কালার।
চমৎকার একটা কালার দেখ, Paste colour,
প্রতিটা কালেকশনই সুন্দর ইনশাল্লাহ, আমরা একের পর এক দেখাচ্ছি। তারপর আরেকটা মাল আছে ভাইয়া 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ এই দেখেন কালেকশন দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবেন।
এই দেখেন খুবই হিট,
দেখেন আপনাদের যে কালেকশন,
অনেক চমৎকার চমৎকার কালেকশন, 2500 টাকা অনলি।
অনলি 2500 টাকায়।
জি, তারপরে হচ্ছে এই দেখেন
দেখেন কালারগুলো,
কালারগুলো পাবেন কালো, মেরুন, তারপরে পেয়ে যাবেন baby pink, navy blue, mustard এবং হচ্ছে বিস্কিট।
বিস্কিট কালার,
জি, তো তারপরে চলেন আরেকটা কালেকশন দেখাই আমরা 2500 টাকার ভেতরে।
2500 টাকা।
জি, 2500 টাকা। এই দেখেন জেকে কে ব্র্যান্ডের,
জেকে কে এটা
জেকে কে, হ্যাঁ, আঙ্গুরি পাতা, খুবই চমৎকার একটা কালেকশন, 2500 টাকা।
একদম ব্র্যান্ডের একটা কালেকশন দেখেন, মাত্র 2500 টাকা। দেখেন কি অসাধারণ কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি, তো এইগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে ঘরে বসে নিতে পারবেন
যারা পাইকারি নেবেন তারা এসে আর অনেক কম দামে পাবেন। দেখেন
ইনশাল্লাহ, তাদেরকে সবচেয়ে বড় ফ্যাসিলিটি দেওয়া হবে।
নাবিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যারা পাইকারি নেবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে আপনি ইনশাল্লাহ যাচাই করেন আগে, দেখেন আমরা কমে দিতে পারি কিনা। আমরা কমে
মানে আপনি বলতে চাচ্ছেন অন্য অন্য মার্কেট যাচাই করে আসুক।
হ্যাঁ হ্যাঁ, আপনি যাচাই করে তারপরে দরকার হয় আমার এখানে আসবেন, অথবা আমার এখান থেকে গিয়ে যাচাই করবেন যে আমরা কমে দিচ্ছি কিনা।
আচ্ছা আচ্ছা ভাই, না ভাই আমি বলতেছি ভাই, আমি অনেক জায়গায় ভিডিও করি, আপনি যে দাম বলতেছেন না এরকম দাম কোথাও বলে না ভাই,
জি জি ভাইয়া, ইনশাল্লাহ আমরা সবচেয়ে কম দামে যাওয়ার চেষ্টা করি, আমরা প্রফিট কম করি, সেলটা বেশি করি।
বেশি করেন।
তারপরে হচ্ছে এ একটা সুন্দর আইটেম, হ্যাঁ খুবই চমৎকার, অসাধারণ।
এই একটা কালেকশন দেখেন,
এটা দেখলে তো ভাই মাথা ঘুরে যাবে।
এগুলো অনলাইনে ভাইরাল ভাই, এগুলো মাত্র 3200 টাকা।
3200। আপনি দেখেন ডিজাইনটা কতটা চমৎকার, ইউনিক,
ডিজাইন দেখেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই,
অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি, 3200 টাকা। আসলে শাল 10টা কেনার থেকে এরকম একটা কেনা বেস্ট।
মাত্র 3200 টাকা। এই যে ভাই একটা অরিজিনাল কথা বলছেন ভাই,
মানে আপনার এইগুলো একটা কিনবেন, আপনার 10টার কাজ করবে, 10 জনে দেখবে, 10 জনের টাকাতে হবে।
10টা কাজ করবে। হ্যাঁ একটা শাল পরা দেখলে অনেকেই বলবে একটা শাল পরেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোথা থেকে কিনছেন এটা সেটাও জিজ্ঞেস করবে। এই দেখেন খুবই চমৎকার সাদা কালার। তারপরে পাবেন হচ্ছে আপনি পিঙ্ক কালার,
ভাই আপনার এত কালার নাম থাকে কিরকম মনে ভাই?
জি আমাদের অভ্যাস হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনার কালো কালার, তারপরে এই দেখেন মেরুন কালার।
আচ্ছা, কালো কালার, মেরুন কালার।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের এখানেই পাবেন।
পেতে হলে ভাই আপনার নাবিল ফ্যাশনে আসা লাগবেই।
জি জি, এই একটা কালেকশন আছে 2500 টাকা, 2500 টাকায় দেখেন
মাত্র 2500 টাকায় দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন,
অনেক সুপার। তারপরে আমরা চলেন কালারগুলো দেখায় দিই। এটার ভেতরে কালার আছে হচ্ছে আপনার এই যে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, সাদা, মাস্টার্ড, পার্পেল এবং হচ্ছে কলিজা কালার।
সুন্দর সুন্দর কালার দেখেন, পার্পেল, কলিজা কালার।
হ্যাঁ, তারপরে চলেন আমরা একটু আরো আনকমন কিছু দেখাই।
ভাই আর কত দেখাবেন ভাই?
এ দেখেন,
এই দেখেন একটা কালেকশন,
এটা তো ভাই খুবই জোস, অনেক চমৎকার একটা কালেকশন।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, সেই তো ভাই এটা ভাই
এই যে দেখেন, এগুলা নেওয়ার জন্য একটু ভিডিও কল করবেন। এটার দাম থাকবে হচ্ছে অনলি আপনাদের জন্য 2050 টাকা।
2050 টাকা,
2050 টাকা এই কালেকশনটা পাচ্ছেন, medium size, মিডিয়াম সাইজ।
medium size. হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দিয়ে দিচ্ছি আরেকটা কালেকশন, এটারও দাম থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়।
2500 টাকায় বড় শাল,
আচ্ছা, এগুলো বড় সাইজ। হ্যাঁ,
বড় সাইজ। এই যে দেখেন কালারগুলো পাবেন হচ্ছে, এই যে এত এত কালার পেয়ে যাবেন আপনি, সব কালারগুলো স্টকে অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
অসাধারণ কালারগুলো দেখেন,
এই দেখেন, তারপর চলেন আর একটু দামি কিছু দেখাই। এই যে দেখেন, এই একটা কালেকশন আছে ভাইয়া, এটা একটু পরে দেখে আমরা। খুবই চমৎকার একটা কালেকশন, জেন্টস লেডিস দুজনের জন্যই, দুজনেই ব্যবহার করতে পারবে, এত চমৎকার একটা শাল।
ওরে ভাই খুবই চমৎকার দেখেন, দুজনে ব্যবহার করতে পারে এগুলো,
তো আমরা প্রাইস দিচ্ছি রিজনেবল, রিজনেবল, একবারে রিজনেবল।
রিজনেবল আছে ভাই।
এটা প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা।
5500 টাকা
5500 টাকা পশমিনা। আমি গায়ে দিছি ভাই, আমার 2 মিনিটও লাগে নাই গরম হইতে, মানে ভিতরটা হিট হয়ে গেছে, এতটা চমৎকার আইটেম।
গরম হতে। আচ্ছা,
5500 টাকা হলে আপনি এগুলা নিতে পারছেন।
অসাধারণ কালেকশন পেয়ে যাবে।
প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, একবারে 100% পিওর কোয়ালিটি হবে।
আচ্ছা,
তো এই দেখেন মেরুন কালার পেয়ে যাবেন হচ্ছে, এটা হালকা বাঙ্গি কালার বলতে পারি।
হালকা,
খুবই চমৎকার চমৎকার কালার, আসলে আলাদা, প্রতিটাই ইউনিক, অনেক ইউনিক।
প্রতিটা কালারই অসাধারণ দেখেন, আর ডিজাইন দেখেন।
তারপরে হচ্ছে আমাদের কাছে এমন একটা শাল আছে ভাই, 8500, 8500 টাকা।
8500 টাকা, কি বলেন ভাই?
এই দেখেন শালটা একটু ধরেন, আমরা একটু দেখাই।
ওরে ভাই শাল কি রে ভাই এটা?
এটা দেখেন আপনি ইন্ডিয়া, আপনি কাশ্মীরি শাল লিখে ইউটিউবে সার্চ করবেন, ইন্ডিয়ানদের যে ব্লগ আছে ব্লগগুলা দেখবেন, এই শালগুলা এক একটা বিক্রি হয় 15,000 20,000 টাকায়।
এই শালগুলো 15,000 20,000। হ্যাঁ,
হ্যাঁ, আমরা দিয়ে দিচ্ছি একবারে পানির দামে মাত্র 8500 টাকা।
পানির দামে 8500 টাকা।
8500 টাকা। কালার পাবেন দুইটা, এটার ভেতরে কালার পাবেন হচ্ছে দুইটা।
আচ্ছা, দুইটা।
এই দেখেন খুবই চমৎকার।
আচ্ছা,
তো জেন্টস শাল কিছু আছে দেখাই চলেন।
ভাই কিছু জেন্টস শাল দেখাবেন না ভাই?
এই যে এ একটা আছে খুবই চমৎকার, এটা দেব, খুবই চমৎকার কালেকশন।
এই দেখেন
এগুলা আপনারা স্ক্রিনশট রাখেন, ইনশাল্লাহ ভিডিও কল করলে আমরা দাম বলে দেবো প্রতিটারই।
দাম বলে দেবেন, মানে বলে দেন কত থেকে শুরু আপনাদের জেন্টস?
খানদানি কালেকশন 900 টাকা থেকে পাইকারি শুরু, 900 টাকা থেকে পাইকারি শুরু হবে।
900 টাকা থেকে পাইকারি শুরু। আচ্ছা
সব ভাই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন হবে আমাদের কাছে। এ দেখেন
এই দেখেন প্রতিটা কালারই দেখেন জোস কালার।
প্রতিটাই মানে hit hit collection, pure pashmina, pure pashmina, একবার রিয়েল পিওর পশমিনা, মানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট আমাদের এখানে পাবেন না, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির পাবেন।
আচ্ছা এই দেখেন pure pashmina, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দেখেন এই একটা আছে।
এই যে দেখেন কালেকশন, সেই সেই কালেকশন দেখেন,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি খাসির কলিজা, খাসির কলিজা এই দেখেন এই এক পিস, তারপরে এই এক পিস আছে।
খাসির কলিজা, হ্যাঁ অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার্স। ভাই এগুলো তো নেতারা ব্যবহার করে ভাই,
জি জি, নেতারা কেন ভাই, আপনি শৌখিন হলে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
শৌখিন মানুষের জন্য, হ্যাঁ
আপনার রুচি থাকলে, আপনার রুচি যদি ভালো থাকে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন আপনি।
এই দেখেন। ওকে ভাই আপনার যে কালেকশনটা ভাই দিন ভরে দেখালো ভাই শেষ হয় না ভাই।
ভাই হাজার হাজার পিস কালেকশন, আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের গোডাউন, ইনশাল্লাহ এরকম আরো গোডাউন আমাদের আছে, আমরা ইনশাল্লাহ আগের ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করছি। তো যারা পাইকারি নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা
আর যারা খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন। সবাই চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটে আসলে কাঁচা বাজারের দোতলায় আসবেন, 5 নাম্বার দোকান নাবিল ফ্যাশনে আসলেই হবে। এটা আমাদের খুচরা দোকান, এখানে আসবেন ইনশাল্লাহ, তারপরে আমরা গোডাউনে নিয়ে আসবো।
ওকে ভাই।